কই রে তোর হইলো, তাড়াতাড়ি আয়। এতক্ষণ লাগে আসতে? তোকে বাজার থেকে নিয়ে এসে আমাকে আবার তোর বিয়ের বাজার করতে যেতে হবে। ওঠ।
রোহন, বাজারে যখন যাচ্ছ তোমার মামার লেগে একটা পাঞ্জাবি নিয়ে আসো।
ঠিক আছে মামি। কি রে, যে সারাক্ষণ বকর বকর করে হঠাৎ সে আজ চুপ হয়ে বসি?
এমনি ভালো লাগছে না।
কালকে তোর বিয়ে, মন খারাপ করলে হবে?
কালকে আমার বিয়ে, তুই খুব খুশি তাই না?
তো খুশি হবে না, তোর বিয়ে বলে কথা।
রোহন, তুই কি কিচ্ছু বুঝতে পারিসনি?
কি বুঝবো?
কিছু না, সামনে তাকা। তুই কি একটু বুঝতে পারিসনি আমি তোকে কতটা ভালোবাসি?